Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
যে এখানে আমাদের যারা আছে সেই জন্য কিন্তু সমস্ত বাবা মা বাবা মাই চাইলে পারে লাইনে গেলে কিভাবে সব দিকে সব জন্য আমরা করতে পারি। যেমন গার্জেন মিটিং ডাকলে কোনো গার্জেন ওখানে যায় না।
ভাষা দিয়ে বোঝাই আর কি। তো গুলো আসে দেখবে
কারো ক্ষেত্রে কি হয়, তার কিডনিতে বিভিন্ন।
প্রচুর আইপিএস আইএএস আছে আমাদের প্রত্যেকটা ডিফেন্সে আছে। মেয়েদেরকে কোনোভাবেই পিছিয়ে।
আজকে আমরা এখানে ডেকেছি টিনেজ ম্যারেজ যে কাপেল আছে, অবিবাহিত যারা আছে তাদেরকে আমরা ডেকেছি এটাই অ্যাওয়ার করার জন্য, যাতে কম বয়সে কোনো রকম প্রেগনেন্সি না হয়, তাদের একটা সঠিক একটা ফ্যামিলি প্ল্যানিং ইউজ করে তার একটা অ্যাওয়ারনেস করছি। এবং যারা অবিবাহিত আছে তারা যেন কম বয়সে বিয়ে না করে, এবং বেশিরভাগ ক্ষেত্রে হয় তারা নিজেরাই পালিয়ে গিয়ে বিয়ে করে। এই পালিয়ে গিয়ে বিয়ে করে তারপরে কম বয়সে বাচ্চা হওয়ার যে কুফল সেটাই সবার সামনে তুলে ধরছি। এবং আপনার মাধ্যমেও আমি সবাইকে এই রামপাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের সবাইকে আমি অ্যাওয়ারনেস করতে চাই। এই এর যে কুফল সেটা কি হতে পারে সেটা আমরা আশা দিদি বা এএনএম যারা আছে তাদের কাছে এসে জানতে, এবং তারা যেন প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে এই অ্যাওয়ারনেসটা করে, যাতে এখানকার জনস্বাস্থ্যটা ভালো থাকে। এখন সবথেকে প্রেগনেন্সি হওয়ার একটা মোক্ষম টাইম হচ্ছে কুড়ি বছর, কুড়ি থেকে তিরিশ বছরের ভিতরে প্রেগনেন্সি হওয়ার উপযুক্ত সময়। তার আগে যদি প্রেগনেন্সি হয় তার বিভিন্ন রকম ক্ষতির সম্ভাবনা থাকে, বিশেষ করে মৃত্যু একটা ভয়াবহ সম্ভাবনা। খিঁচুনি রোগ আর রক্তাল্পতা রোগেই বেশিরভাগ কম বয়সে মারাই বেশি মারা যায়। এবং তার ছাড়াও যে বেবিটা আমাদের পৃথিবীতে আসছে তারও বিভিন্ন রোগের রোগ হয়, যেমন হ্যান্ডিক্যাপ বাচ্চা প্রচুর পরিমাণে তৈরি হয়, হার্টের ফুটো হয়, বোবা কালা এসব বাচ্চা তৈরি হয়, বিভিন্ন রকম হাত পা এই তো ডেভেলপ হয়নি এমন জনিত বাচ্চাও ডেলিভারি হয়, লো বার্থ ওয়েট বেবি বেশি করে হয়। এইগুলো রোধ করার জন্যই আমরা এই প্রচার চালাচ্ছি।
বাল্যবিবাহ নিয়ে বিভিন্ন অ্যাওয়ারনেস আমাদের প্রোগ্রাম চলছে। আজকে বিওময় সাহেব এই আমাদের এই রামপাড়া জিপিতে এটা অর্গানাইজ করেছে। এখানে আশা কর্মীরা রয়েছেন, এখানে নববিবাহিত মহিলারা রয়েছেন, অবিবাহিত মহিলারা রয়েছেন এবং বিওময় সাহেব আছেন। আমরা বাল্যবিবাহ নিয়ে সবসময় বলে থাকি এবং এর যে আগামী দিনের যে বাল্যবিবাহের পরবর্তী যে যে রিয়াকশান সেইগুলো আমরা বললাম এবং আইনটা কী আছে, বিশেষ করে কিভাবে এটা রোখা যায়, এবং আমরা প্রত্যেকদিন নিয়ত আমরা কিন্তু এই কাজ করছি এবং আমাদের সঙ্গে সিভিল ডিপার্টমেন্ট রয়েছে, বিএমওই সাহেব আমার রয়েছেন, আমরা রয়েছি এবং আমরা আজকে সেটাই প্রচার করলাম। প্রতিনিয়ত খবর পাচ্ছি এবং এলাকাতে যত বেশি প্রচার হচ্ছে, আমরা স্কুলেও করেছি। এর আগে আমরা তকিপুর হাই মাদ্রাসায় তিনবার প্রোগ্রাম হয়ে গেছে আমাদের, আমরা এখানে দীপায়ন পাঠশালাতে করেছি এবং পঞ্চায়েতগুলোকে আমরা শুরু করেছি। এবং আমাদের বিএমও সাহেবের সঙ্গে যেটা আলোচনা হয়েছে আর কি, যে বিভিন্ন এরিয়াতে আমরা বিভিন্ন এরিয়াতে আশাকর্মীদের দিয়ে যতটা পারা যায় আমরা প্রচার চালিয়ে যাব এবং আমাদের আইনের ব্যাপারটাও আমরা সেই সঙ্গে আইনও প্রণয়ন হচ্ছে, ইমিডিয়েট অ্যাকশান নেওয়ার জন্য আমরা রেডি আছি খবর পেলে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.